বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো এবং উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়ে তোমরা তোমাদের পড়ালেখা নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছ। আমি মোহাম্মদ রেজাউল করিম, প্রভাষক, রসায়ন বিভাগ, বেলকুচি সরকারি কলেজ। আমি আজকে তোমাদের রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো, প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে গুণগত রসায়ন। আমরা গত ক্লাসে এখান থেকে রাদারফোর্ড মডেল নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব পরমাণুর গঠন সম্পর্কে বোর মডেল। তো উনিশশো তেরো সালে নিলস বোর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধগুলো সীমাবদ্ধতাগুলিকে দূর করে নতুন একটি পরমাণু মডেল দেন, যা বোর পরমাণু মডেল নামে পরিচিত। তো শিক্ষার্থীরা, তোমরা দেখো চিত্রে আমরা এই যে মাঝখানে পজিটিভ চার্জিত বস্তুটি হচ্ছে কি নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের ঘিরে কিছু কক্ষপথ আছে। তো তোমরা জানো রাদারফোর্ড মডেলে কি কি ধারণা দেওয়া ছিল। রাদারফোর্ড মডেলে ধারণা ছিল যে নিউক্লিয়াসের চারদিকে কক্ষপথ ইলেকট্রন কী করে ঘুরতে থাকে, কিন্তু সেই কক্ষপথের আকার আকৃতি কীরকম সেই সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড মডেলে ছিল না। তো বিজ্ঞানী নিলস বোর তার ধারণা মতে তিনি প্রথমে বলেন যে পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াসের চারদিকে কতগুলি অনুমোদিত নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথ আছে। তাহলে নিউক্লিয়াসের চারদিকে অনুমোদিত নির্দিষ্ট শক্তির কতগুলি কি আছে? বৃত্তাকার কক্ষপথ আছে। যেখানে রাদারফোর্ড পরমাণু মডেলে কক্ষপথের আকার সম্পর্কে কোনো ধারণা ছিল না, সেখানে নিলস বোর এসে পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে যে কক্ষপথগুলি ছিল সেই কক্ষপথগুলি বৃত্তাকার বলে অভিহিত করেছেন। এর মাধ্যমে রাদারফোর্ডের একটি ত্রুটি কি হয়ে যায়? দূর হয়ে যায়। এরপরে তিনি বলেন যে পরমাণুর কক্ষপথগুলি আসলে নির্দিষ্ট শক্তির, তার মানে যে কোনো ইলেকট্রন ইচ্ছা মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। ইলেকট্রনকে একটি নির্দিষ্ট শক্তির কক্ষপথে কী করতে হয়? ঘুরতে হয়, এবং ইলেকট্রনটি যেই কক্ষপথে ঘোরে তাকে সেই শক্তি নিয়েই ঘুরতে হয়। তাহলে এবং একটি নির্দিষ্ট শক্তির কক্ষপথে যখন এই নির্দিষ্ট শক্তির কক্ষপথে যখন ইলেকট্রনগুলি ঘোরে তখন ইলেকট্রন শক্তির শোষণ বা বিকিরণ করে না। তোমরা জানো বিজ্ঞানী ম্যাক্সওয়েল এর মতে যে ইলেকট্রন যেহেতু চার্জিত কণা, তাহলে বৃত্তাকার পথে ঘুরে ঘোরার সময় চার্জ নিউক্লিয়াস চার্জে ঘোরার সময় সে লাগাতার শক্তি বিকিরণ করে একসময় কেন্দ্রে পরিণত পতিত হওয়ার কথা, কিন্তু আসলে বাস্তবে এমনটা হয় না। কিন্তু এর ব্যাখ্যা রাদারফোর্ডের মডেলে ছিল না, এটি একটি রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা। তাহলে বোরের এই বোর মডেলের শক্তি স্তর সম্পর্কিত যে ধারণা, সেখান থেকে কিন্তু এই ত্রুটিটিও দূর হয়ে যায়। কারণ বিজ্ঞানী বোর এখানে বলেছেন যে কক্ষপথগুলি নির্দিষ্ট শক্তির এবং একটি নির্দিষ্ট শক্তির কক্ষপথে যখন ইলেকট্রনগুলি ঘুরতে থাকবে তখন সে ইলেকট্রনগুলি শক্তির শোষণ বিকিরণ কোনোটাই করবে না। তাহলে ইলেকট্রন যদি শক্তির শোষণ বিকিরণ না করে তাহলে কেন্দ্রে পতিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর মাধ্যমেও রাদারফোর্ড পরমাণুর মডেলের আরেকটি ত্রুটি কী হয়ে যায়? দূর হয়ে যায়। তাহলে বিজ্ঞানী বোর তার শক্তিস্তর সম্পর্কিত প্রস্তাবনায় তিনি বলেছেন যে পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াসের চারদিকে কতগুলি অনুমোদিত নির্দিষ্ট শক্তির কক্ষপথ ইলেকট্রন ঘোরে, অর্থাৎ ইলেকট্রন ইচ্ছা মতো এমনি এক শক্তি স্তরে ঘুরতে পারে না, তাই না? তাহলে ইলেকট্রন কেমন করে ঘোরে? নিউক্লিয়াসের চারদিকে কতগুলি অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ আছে এবং সেই কক্ষপথগুলোর শক্তি নির্দিষ্ট। এই নির্দিষ্ট শক্তি স্তরে ইলেকট্রন কী করে ঘোরার সময় শক্তি শোষণ বিকিরণ করে না। যতক্ষণ সেই কক্ষপথে থাকবে, নির্দিষ্ট শক্তির কক্ষপথে থাকবে, ততক্ষণ পর্যন্ত শক্তির শোষণ বা বিকিরণ কোনোটাই করবে না, যার কারণে ইলেকট্রনের কেন্দ্রে পতিত হওয়ার সম্ভাবনা নেই। এর মাধ্যমে বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা দূর করেছেন।
এবং এই শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা বুঝব প্রথম শক্তি স্তর, এন এর মান টু হলে দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান থ্রি হলে তৃতীয় শক্তি স্তর। এবং এই শক্তি স্তরগুলি আরও নাম আছে, যেমন প্রথম শক্তি স্তরকে কে শেল, এদেরকে কি বলে K shell, L shell, M shell ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের প্রথম যে স্বীকার্য অর্থাৎ শক্তি স্তর সম্পর্কে ধারণা আমরা পেয়ে গেলাম। এর মাধ্যমে রাদারফোর্ড মডেলের দুটি স্বীকার ত্রুটি কি হয়েছে, দূর হয়েছে। তাহলে বোর মডেলের শক্তি স্তর সম্পর্কিত ধারণা থেকে রাদারফোর্ড মডেলের দুটি ত্রুটি দূর হয়েছে। একটি ত্রুটি হচ্ছে রাদারফোর্ড মডেলের কোনো কক্ষপথের আকার সম্পর্কে কোনো ধারণা ছিল না, যেটি বোর মডেলে তিনি বলেছেন যে কক্ষপথ কক্ষপথ হচ্ছে। এবং রাদারফোর্ড পরমাণু মডেলের একটি সীমাবদ্ধতা ছিল যে যেখানে ইলেকট্রন লাগাতার শক্তি বিকিরণ করে, কিন্তু বাস্তবে এমন ঘটনা কেন তার ব্যাখ্যা এই মডেলে ছিল না। কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন যে ইলেকট্রন যে কক্ষপথগুলিতে ঘোরে এই কক্ষপথগুলির শক্তি হচ্ছে নির্দিষ্ট, যার কারণে একটি নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন ঘোরার সময় শক্তি শোষণ বিকিরণ করে না, এর অর্থাৎ কেন্দ্রে পতিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে রাদারফোর্ড মডেলের সরি বোর মডেলের দ্বিতীয় স্বীকার্য হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণা। তো ইলেকট্রন যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন সে কৌণিক ভরবেগ লাভ করে। সেই কৌণিক ভরবেগ হচ্ছে M V R equal to N H divided two pi. তাহলে এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এন হচ্ছে কক্ষপথ সংখ্যা। ইলেকট্রন যদি প্রথম কক্ষপথে ঘোরে তাহলে কক্ষপথের সংখ্যা এন এর মান হবে ওয়ান, ইলেকট্রন যদি দ্বিতীয় কক্ষপথে ঘোরে তাহলে এন এর মান টু হবে, ইলেকট্রন তৃতীয় কক্ষপথে ঘুরলে এন এর মান থ্রি হবে। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এর মান হচ্ছে six point six two six গুণন ten power thirty four joule second. Pi হচ্ছে সাধারণ ধ্রুবক। তো এখান থেকে আমরা এখান থেকে আমরা এই সমীকরণ ব্যবহার করে আমরা বোর তত্ত্বের এই কৌণিক ভরবেগের ধারণা থেকে আমরা ইলেকট্রনের আবর্তনশীল ইলেকট্রনের বেগ বের করতে পারবো, কক্ষপথের ব্যাসার্ধ বের করতে পারবো।
তো যেখানে রাদারফোর্ড মডেলে এটি সীমাবদ্ধতা ছিল, যেটি কক্ষপথের ইলেকট্রনের আবর্তনশীল ইলেকট্রনের বেগ সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না, কক্ষপথের ব্যাসার্ধ সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না, সেখানে বোর মডেলের এই স্বীকার্য থেকে আমরা ইলেকট্রনের বেগ বের করতে পারি, ব্যাসার্ধ বের করতে পারি। তাহলে এই এই স্বীকার্যের সাহায্যে রাদারফোর্ড মডেলের সেই ত্রুটিটিও কি হয়ে গেছে, দূর হয়ে গেছে, যে কক্ষপথের আকার, কক্ষপথের ব্যাসার্ধ এবং আবর্তনশীল ইলেকট্রনের বেগ নির্ণয় করা যায় না, বেগ নির্ণয় কোনো ধারণা পাওয়া যায় না, কিন্তু বোর মডেল থেকে সেই ধারণাটি পাওয়া সম্ভব হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, রাদারফোর্ড মডেলের তৃতীয় স্বীকার্যটি হচ্ছে শক্তি শোষণ এবং বিকিরণ সম্পর্কিত। যে ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে তৃতীয় কক্ষপথে বা দ্বিতীয় কক্ষপথে গেল, এই সময় ইলেকট্রন কী করবে, শক্তি শোষণ করবে। তো আমরা জানি যে যেই কক্ষপথটি নিউক্লিয়াসের যত নিকটে তার শক্তি তত কম এবং যেই কক্ষপথ নিউক্লিয়াস থেকে যত দূরে অবস্থান করছে তার শক্তি তত বেশি। তার নিউক্লিয়াসের কাছাকাছি শক্তি স্তরের শক্তি সবচেয়ে কম, যেই শক্তি স্তর যত দূরে তার শক্তি তত বেশি। তাহলে প্রথম কক্ষপথের শক্তি কম, দ্বিতীয় কক্ষপথের শক্তি বেশি। তাহলে প্রথম কক্ষপথ থেকে একটি ইলেকট্রন যদি দ্বিতীয় কক্ষপথে যায়, এক্ষেত্রে শক্তি শোষণ ঘটবে। তাহলে ইলেকট্রন যখন শক্তি শোষণ করবে তখন সে আর ওই কক্ষপথে থাকতে পারবে না, ইলেকট্রন শক্তি শোষণ করে তার থেকে উচ্চ কক্ষপথে চলে যাবে এবং ইলেকট্রন আবার শক্তি বিকিরণ করে উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে আসবে। এই সময় শক্তির বিকিরণ ঘটবে এবং এই বিকিরণের জন্য পারমাণবিক বর্ণালী সৃষ্টি হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি রাদারফোর্ড পরমাণু মডেলের পারমাণবিক বর্ণালী সম্পর্কে কোনো ধারণা ছিল না, যা কিন্তু বোর মডেলে পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা পাওয়া যায় যে ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে গেলে তখন শক্তি শোষণ হয় এবং এর জন্য শোষণ বর্ণালী পাওয়া যায়, এবং ইলেকট্রন যখন উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে আসে তখন শক্তির বিকিরণ করে, এ সময় বিকিরণ বর্ণালী পাওয়া যায়। তো এখান থেকে পারমাণবিক বর্ণালী ধারণা পাওয়া যায়, যেটি রাদারফোর্ড মডেলে ছিল না। এবং এই শক্তির শোষণ বা বিকিরণ এগুলি হচ্ছে কোয়ান্টাইজড, কোয়ান্টাম আকারে হয়, এটি নিরবিচ্ছিন্নভাবে হয় না, কোয়ান্টাম আকারে হয় এবং এখান থেকে বর্ণালীর ধারণা পাওয়া যায় এবং এর মাধ্যমে রাদারফোর্ড মডেলের ত্রুটিটাও কী হয়েছে, দূর হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বোর মডেল থেকে বেশ কিছু রাদারফোর্ড মডেলের ত্রুটি আমরা দূর হয়েছে এটি দেখতে পেলাম। এখন রাদারফোর্ড মডেলের অনেক সাফল্য থাকার পরেও কিছু সীমাবদ্ধতা আছে, যেমন Rutherford model sorry Bohr model Bohr মডেলের অনেক সাফল্য থাকার পরেও কি আছে, কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা আছে। আমরা সেই ত্রুটি বা সীমাবদ্ধতা সম্পর্কে এখন জানব। তো বোর মডেল এর ধারণা মতে কেবল এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায়, কিন্তু একাধিক ইলেকট্রন থাকলে আসলে কিভাবে বর্ণালী সৃষ্টি করে সেই সম্পর্কে কোনো ধারণা বোর মডেলে নেই। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে হাইড্রোজেনের যেহেতু একটি ইলেকট্রন আছে, কাজেই হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী সম্পর্কে বোর মডেল ধারণা দিতে পারে, এবং হিলিয়াম আয়ন এখানে একটি একটি ইলেকট্রন থাকায় এই আয়নটির বর্ণালী সম্পর্কেও বোর মডেল ধারণা দিতে পারে। লিথিয়াম টু প্লাস এখানেও একটি ইলেকট্রন থাকার কারণে এই আয়নের পারমাণবিক বর্ণালী সম্পর্কে বোর মডেলের ধারণা পাওয়া যায়। কিন্তু লিথিয়াম পরমাণু যেখানে তিনটি ইলেকট্রন আছে, এই পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী কীরকম হবে সেই সম্পর্কে বোর মডেল থেকে কোনো ধারণা পাওয়া যায় না। তো এটি হচ্ছে কি তাহলে বোর মডেলের একটি কি সীমাবদ্ধতা। আরেকটি সীমাবদ্ধতা হচ্ছে যে বোর মডেল ইলেকট্রন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে স্থানান্তর হওয়ার সময়, অর্থাৎ প্রতিটা স্থানান্তর হওয়ার সময় বর্ণালীতে বোর মডেল অনুসারে একটি মাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি যে সেই একটি রেখার সাথে কতগুলি সূক্ষ্ম, একটি রেখার সাথে কতগুলি কি আছে এরকম সূক্ষ্ম, এই একটি রেখার মধ্যে কতগুলি কি আছে সূক্ষ্ম রেখা আছে। এই সূক্ষ্ম রেখা সম্পর্কে, সূক্ষ্ম রেখাগুলি কোথা থেকে আসলে কিভাবে হলো সেই সম্পর্কে কোনো ধারণা বোর মডেলে নেই। তাহলে এটিও কি বোর মডেলের একটি সীমাবদ্ধতা। এছাড়া বোর মডেল কক্ষপথকে বৃত্তাকার, কক্ষপথে বৃত্তাকার বলে ধারণা দিয়েছেন, কিন্তু আসলে কক্ষপথ কিছু উপকক্ষপথে বিভক্ত, সেগুলি বৃত্তাকার বা উপবৃত্তাকার হতে পারে, এই সম্পর্কে কোনো ধারণা অর্থাৎ উপকক্ষপথের কোনো ধারণা বোর মডেলে নেই। তাহলে এটি হচ্ছে কি বোর মডেলের আরেকটি সীমাবদ্ধতা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পরমাণুর গঠন সম্পর্কে বোর মডেল এবং তার সীমাবদ্ধতা সম্পর্কে জানলাম। তোমরা বাসায় এটি ভালো করে বই দেখে পড়বে, হ্যাঁ, এবং এই সম্পর্কে যে কিছু অঙ্ক আসে, ইলেকট্রনের বেগ নির্ণয়, এগুলি তোমরা বই দেখে অঙ্কগুলি করবে। হ্যাঁ, আমরা আগামীতে নেক্সট ধারাবাহিকভাবে ক্লাস নিব। তোমরা আশা করি মনোযোগের সাথে ক্লাসগুলি দেখবে, অনুধাবন করবে। তো আমার বিশ্বাস যে ক্লাসগুলি মনোযোগ দিয়ে শুনলে তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।